দ্বাদশ জ্যোতির্লিঙ্গ স্বামী অচ্যুতানন্দ, জ্যোতির্লিঙ্গ মহাকাল, অন্তিম পর্ব। মা কালীকে প্রণাম জানিয়ে আমরা এবার চললাম একেবারে নির্জন কাঁচা রাস্তা ধরে নদীর পাড়ের দিকে। কিছু দূর গিয়ে বেশ কিছুটা সিঁড়ি ভেঙে নিচে নেমে একটি পাথর বাঁধানো ঘেরা জায়গায় পৌঁছালাম। চত্বরে প্রবেশ করে দেখলাম এটি কয়েকটি গুহার সমষ্টি। এটি রাজা ভর্তৃহরির গুহা। শোনা যায় এই গুহা বৌদ্ধ শ্রমণদের সমসাময়িক। এটি অত্যন্ত সংকীর্ণ, মাত্র হাত দেড়েক চওড়া এবং প্রায় কুঁজো হয়ে চলার মতো গহ্বর দিয়ে গুহায় প্রবেশ করতে হয়। গুহার ভেতরে গিয়ে একটু সোজা হয়ে দাঁড়ানো যায়। সেখানে রাজা ভর্তৃহরির কালো পাথরের ছোট মূর্তি, তার সামনে ধুনি জ্বলছে, পাশে একটি ত্রিশূল। শোনা যায় এই গুহার মধ্যে আরও গুপ্ত গুহা আছে, যা দিয়ে আগে অনেক দূর যাওয়া যেত। এই গুহায় নাথ সম্প্রদায়ের গোরখনাথ ও গোপীচন্দ্রের মূর্তি আছে। রাজা ভর্তৃহরি ভোগবিলাস ত্যাগ করে কিভাবে কঠোর তপস্যায় আত্মদর্শন করেছিলেন তা ভেবে শ্রদ্ধায় মাথা এমনিতেই নত হয়। এরপর গেলাম সন্দীপনী মুনির আশ্রমে। এখানে কৃষ্ণ বলরাম আসেন শিক্ষা গ্রহণ করতে। শহর থেকে প্রায় 2 কিলোমিটার দূরে সুন্দর গাছপালায় ঘেরা এই তপোবন। এখানে একটি বহু প্রাচীন শিবলিঙ্গ ও আরও প্রাচীন শিববাহন নন্দীর মূর্তি আছে। প্রত্নতত্ত্ববিদদের মতে এই দুটি বিগ্রহ উজ্জয়িনীর বহু প্রাচীন ইতিহাসের সাক্ষী। সামনেই একটি আধুনিক নাটমণ্ডপের মতো, সেখানে বৈষ্ণব সাধক বল্লভাচার্যের আশ্রম। এরা বলেন বৈঠক। সেখানে একটি মন্দিরে কৃষ্ণ, বলরাম ও সুদামার পাথরের বালক বিদ্যার্থী মূর্তি রয়েছে। সন্দীপন মুনির মূর্তিও আছে। একটু দূরে একটি কুণ্ড। প্রবাদ শ্রীকৃষ্ণ তার স্লেটে লেখার পরে ওই কুণ্ডের জলে স্লেট ধুতেন, আর গুরু সন্দীপনের ইচ্ছায় বালক কৃষ্ণ ওই কুণ্ডেই গোমতী নদীর আবির্ভাব ঘটান। গুরুদেব যাতে নিত্যই এই কুণ্ডে গোমতী স্নান করতে পারেন, সেই কুণ্ডটি আজ বাঁধানো বেশ বড় পুকুরের মতো। নিচ পর্যন্ত ধাপে ধাপে সিঁড়ি নেমে গিয়েছে, তবে জলের রং সবুজ।
সন্দীপনী মুনির আশ্রম থেকে এবারে এলাম শিপ্রা নদীর ধারে প্রাচীন কাল ভৈরব মন্দিরে। শহর থেকে 3 কিলোমিটার দূরে গ্রামের মধ্যে মন্দিরে বেশ প্রাচীন পাথরের তোরণ, প্রাচীরের গায়েও পাথরের মূর্তি খোদাই করা, প্রাচীনত্বের ছাপ এর সর্বাঙ্গে। এই মন্দির তান্ত্রিক অঘোরপন্থী সাধুদের সাধনার স্থান। গর্ভমন্দিরে বিরাট কাল ভৈরবের সিন্দুরলিপ্ত একখানি মুন্ড মাত্র, তাতে রয়েছে দুটি অক্ষিগোলক, তার মধ্যে কোন পাথর জাতীয় কিছু আছে, আলো পড়লে জ্বলে। তৃতীয় নেত্রটি রূপোর। শরীরের নিম্নাংশ কালো কাপড়ে ঢাকা, মাথায় মুকুট, গলায় মালা। বিশেষত্ব হলো ওই মুখমণ্ডলের ঠোঁট দুটি ঈষৎ ফাঁক ও অধরোষ্ঠ রক্তবর্ণ। এই ভৈরবের পূজায় তন্ত্রমতে কারণ নিবেদন করা হয়। পূজা পদ্ধতিও পুরো তান্ত্রিক। এবারে ফিরতি পথে বহু প্রাচীন সিদ্ধবট বা সিদ্ধনাথ দর্শন করলাম। যেমন প্রয়াগে অক্ষয়বট, এখানেও তেমনি এই সিদ্ধবট বহু প্রাচীন। মোগল যুগে এই গাছ কেটে দেওয়া হয়েছিল, কিন্তু তারপর তার থেকেই আবার নতুন গাছ বেরোয়। এই গাছের তলায় অনেকে শ্রাদ্ধাদি কর্ম করে। বাজারের কাছেই 24টি থামের উপর একটি তোরণ দেখা গেল। দ্বারের দুই পাশে মহালয়া ও মহামায়ার মূর্তি আছে। প্রাচীন এই দ্বারকে এখানে 24 খাম্বা বলে। এবারে আশ্রমের দিকে রওনা হলাম। পরদিন ভোরে স্নান করে খালি গায়ে আবার মহাকাল মন্দিরে এলাম। যখন গর্ভমন্দিরে ঢুকলাম তার সামান্য আগে মহাকালের মহাস্নান আরম্ভ হয়েছে। মহাস্নান এগিয়ে চলে যথাবিধি পঞ্চামৃত আলাদা আলাদা করে স্নান করানো হলো বৈদিক মন্ত্রে। তারপরে গঙ্গা শিপ্রা জলে স্নান ও চন্দনাদি সুগন্ধ লেপন। এরপর হলুদ, বিভূতি ও কুমকুম দিয়ে শিবের দক্ষিণ গাত্রে খুব সুন্দর করে এক পূজারী চোখ মুখ গোপ আঁকলেন। তারপর লিঙ্গের মাথায় বিরাট রৌপ্য নির্মিত সাপের ফনা বসিয়ে দেওয়া হলো। পাশে রাখা হলো রূপোর ত্রিশূল ও ডমরু। এরপর শুরু হলো আরতি। পঞ্চপ্রদীপ, পঞ্চকর্পূর দীপ, শঙ্খ, বস্ত্র, পুষ্প ও চামর দিয়ে প্রায় 1 ঘন্টা ধরে আরতি চলল। সারাক্ষণই নানা বাদ্যযন্ত্র ও তালে তালে মন্ত্রপাঠ চলছিল।
আরতি শেষ হওয়ার সময় একবার সবাইকে ঘর থেকে বের করে দেওয়া হলো, অন্য সাধুদেরও চলে যেতে হলো, কিন্তু আমি থাকার সুযোগ পেয়েছিলাম। এই সময় গর্ভমন্দিরে সব আলো নিভিয়ে দেওয়া হলো, আরতি থেমে গেল। এবার এলেন স্থানীয় জুনাকড়ার এক নবীন সন্ন্যাসী। এটি এই উষা আরতির প্রধান অঙ্গ। তার হাতে একটা বড় রক্তবস্ত্রের পুটুলি। সেই পুটুলিতে দুহাতে ধরে মাথা দুলিয়ে দুলিয়ে তিনি শিবের চারপাশে ঘোরাতে লাগলেন, আর শিবের সর্বাঙ্গে ঢেকে যেতে লাগলো ভস্ম। এই চিতাভস্ম। এই আরতির নাম ভস্মারতি। পৃথিবীর আর কোথাও চিতাভস্ম দিয়ে এইভাবে আরতি হয় না। একমাত্র তন্ত্র সিদ্ধপীঠ মহাকালেই শেষ রাত্রে চিতাভস্ম দিয়ে আরতি হয়। এ সময় মন্দিরে কোনো মহিলা বা জামা প্যান্ট পরা লোকের প্রবেশ নিষেধ। এ এক অপূর্ব আরতি, অদ্ভুত পরিবেশ। প্রায় 2-2.5 ঘন্টা ধরে এই আরতি ও ভস্মারতি চলল। শেষ হতে আবার আলো জ্বলে উঠল। এবার পূজারীর কাছ থেকে একটু ভস্ম চন্দন চেয়ে নিলাম এবং মহাকালকে স্পর্শ করে জীবন সার্থক করা এক পূর্ণ স্মৃতি নিয়ে আশ্রমে ফিরে চললাম। মনে পড়ল একটি হিন্দি দোহা, অকাল মৃত্যু যো মরে, जो कार्य करे चंडाल का, काल उसका क्या करे, जो भक्त तो মহাকাল কা।